গত ছাব্বিশে মে হরিহরপাড়া থানার অন্তর্গত নাজিরপুর পূর্বপাড়ায় বোমা হামলা ও গুলিবর্ষণের ঘটনা ঘটে। ওই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছিলেন নাজিমুদ্দিন শেখ ওরফে কালু নামে এক তৃণমূল কর্মী। এই ঘটনা ঘটার পরে হরিহরপাড়া থানায় একটি মামলা দায়ের করা হয়। তার পরিপ্রেক্ষিতেই তেরো জনকে গ্রেপ্তার করা হয়। তাদেরকে জেরা করে রতন শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে তার বাড়ির আলমারি থেকে তিনটি বন্দুক, ছ রাউন্ড গুলি, একটি খালি কার্তুজ, দুটি তাজা বোমা ও প্রায় চারশো গ্রাম গান পাউডার পাওয়া গেছে। পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তাকে আদালতে পাঠানো হয়। এই ঘটনার সাথে আর কেউ জড়িয়ে আছে কিনা তা তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। দেশের প্রাইভেট কলেজের প্রায় অর্ধেক খরচে রাশিয়া থেকে এমবিবিএস করার স্বপ্ন পূরণের শেষ সুযোগ। জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে যোগাযোগ করুন আমাদের সাথে nine one two three three two eight six four three অথবা nine four three four one eight zero eight seven eight এই নাম্বারে।